আসসালামু আলাইকুম, কি অবস্থা? এইমাত্র ডিউটিতে আইলাম, যাই কিছু খানা মানা খাই। কি কন? দেখছেন আজকে একটা ভিডিও দেখলাম লসুন ভাই, আজকে একটা ভিডিও দেখছি, বল কইছি নাকি এটা?
হ্যাঁ ভাই। হুম। না, আমি যাই না তো, গেছিলাম ডিউটিতে গেলাম না।
ওই একটা বাথরুমের ভিতরে একটা লোকে, আমরা কুমিল্লা দেখছি, কুমিল্লা লেখা সৌদি আরব প্রবাসী, সৌদি আরব থাকে, সে মনে করো বাথরুমের ভিতর অবস্থায় ফ্যান খোলা অবস্থায় মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহর কার মরণ কই দেহ,
তাহলে প্রেশার স্ট্রোক করছে মনে হয়।
মানে ফ্যানটা খোলা, কলটা আছে না বাথরুমের ফ্যানটা খোলা, কলটা আমার লাগে এমনি তো কাপড় দত্ত লইছে মনে তত মানে কলার লগে দাঁড়ান গায়ে শেষ, ফ্যানটা খোলা।
তাহলে হার্টের সমস্যা হবে।
কার মরণ কোন সময় কেউ বলা যায় না, এই কারণে বলি সবাই নামাজ পড়েন। প্রবাস প্রবাস জীবনে আল্লাহ ছাড়া কেউ নাই, ঠিক আছে? চলো কি খানা আছে খাই গে, চলো দেন আমরা খানা।
ওহো,
আজকে মাছ তর মাছ তর মাছ আইয়া আগে মাছ বয় মাছ তরকারি বয়সে বুঝছেন, দেখি কি রান্না। এই যে মাছ আমাদের ইয়ে করে উল্টাই তো, একটা উল্টাই তো, এটা সামনে তো সামনে দোয়া দো। এই যে আমাদের মাছ কিসিং লোক কার কার কাটা খাইবে না আয়া বলুন আমরা লগে শেয়ার হয়ে যান গা। আমরা এই মাত্র আইয়ে দেন খানা বয়াইছি মাছ, মানে কোনো রকম ময় মশলা দিয়ে মাছ বয়াই দিছি বুঝছেন নি। বাবার জীবন কি আর খানি খাওয়া কোনো মতন খাওয়ান বোঝেন নাই। কোনোদিন ফ্যামিলির লোক যারা আছেন, নিজের ভাই কন হাজবেন্ড কন, কেউ টেনশন দিবেন না। টেনশন দিবেন সে নিজে মরছে, আপনারা মরবেন। কি বলেছেন ভাই?
হবে। বেশি টেনশনে তো মানুষ,
মানে টেনশন জিনিসটা দিবেন না, টেনশন জিনিসটা দিবেন, হ্যাঁ টেনশন থাকবো, মানে একটা ঘটনা ঘটতে যাবো, আপনারও মানে সমস্যা হয়ে যাবো।
বেশি টেনশনে তো মানুষের ক্ষতি হয়।
মানুষ এ বেশি টেনশন করলে বলে মানুষ স্ট্রোক করে
স্ট্রোক করে হার্টের সমস্যা হয়, হার্টের সমস্যা আগে বেশি হয়,
আগে বেশি হয়, তো মানুষ লাগলে না মানে থাক লাগে না।
প্রেশার তো পরে এটা।
হুম তো মানুষ কোন সময় কে মরে ঠিক নাই, সবাই যেটুকু সময় হবে নামাজ টামাজ নামাজ পড়বেন, ঠিক আছে?
হ্যাঁ, লাগাইছি তো এক মাস হয়ে গেল।
এটা আর বেশি না।
হ্যাঁ।
মানুষ প্রতিনিয়ত মরণশীল, ঠিক আছে, প্রতিনিয়ত মরণশীল। কার কোন সময় মরণ হয় কোনো গ্যারান্টি নাই। এই কারণে কই নামাজ পড়েন, নামাজ পড়েন, নামাজ ছাড়া কোনো বিকল্প নাই। আপনি টিয়া পয়সা যাই কামান ফ্যামিলির দিবেন, কোনো কাম হইতো না। আগে আপনি আপনি নামাজ পড়ে আপনার আপনার লেগে কিছু করেন, ঠিক আছে, আপনার লেগে কিছু করেন, এরপরে ফ্যামিলি। ওকে ভাই, ভালো থাকবেন। দেন আজকে আমরা বাড়ি আছে এই যে মুরগি, এই যে মুরগি আমাদের তিনটা মুরগি,
কাটতে এবার ভিজাবা না, আবার করে ভিজবো না, উপরটা তো কিছুই হবো না, নিচে বড় ই ওটা ভিজাবা না।
তিনটা মুরগি আনছি আজকে বৃহস্পতিবার লাইট।
হ্যাঁ,
এই কারণে
এটা কিবা কি হয়ে যাচ্ছে
কোনটা
এটা তো কিছুই হবো না। ওই বোর্ডটা নিচে মধ্যে সবাইটা তিনটা হতে সবাইটা সেটা করে দিতে দিতে পানি খেত।
আরে এমনি কোন সময় লরম হইতেছে গা, তুমি কি কব না কও, তুমি এমনি খুললা নিবে কেন, এতে কাটবা
আরে না, আমি কার মনে এনে আমি
তো আবার এটা না কইবা তুমি এমনি এমনি নিবে, এটা প্যাকেট সহ লরম হয়ে সারবো।
হ্যাঁ।